So today we will be talking about classification of solids. Crystalline solid and amorphous solid. Crystalline শব্দটা হচ্ছে ক্রিস্টাল থেকে আসছে, যেটা একটু পরে আমরা এক্সপ্লেন করবো অ্যাকচুয়ালি ক্রিস্টাল কি বোঝায়। আর একটা হচ্ছে অ্যামরফাস সলিড, তাই না? ক্রিস্টালাইন বুঝতে পারলে তুমি অ্যামরফাস এমনি বুঝবা। ক্রিস্টালাইন সলিড হচ্ছে যেখানে একটা অ্যাসেম্বলি থাকবে, একটা রেগুলার প্যাটার্ন থাকবে অ্যাটমগুলার। সো আমি এখানে তিনটা ক্রিস্টালাইন স্ট্রাকচারের এক্সাম্পল লিখছি, এর বাহিরেও অনেক আছে। আমি একটু এটা বলি যে কি বলছে দেখো, crystalline solids have a well defined repeating arrangement of atoms. একটু আগে আমরা তাই দেখছিলাম না সোডিয়াম ক্লোরাইডে, মেবি ওটা মোছাই ভুল হয়েছে। সো ওখানে অ্যাটমগুলার প্রত্যেকটা ইটসেলফ রিপিট করতেছে, লাইক সোডিয়াম পুরো স্পেস জুড়ে রিপিট করতেছে সোডিয়াম, বা ক্লোরিনকেও একই কথা বলতে পারো। সো আর যদি তুমি আয়নের বলো, আয়ন বলতে এমন ক্রিস্টাল হতে পারে যেটা আয়ন দিয়ে, আয়নের রিপিটেশন দিয়ে তৈরি, বা একটা ফুল মলিকুল দিয়ে তৈরি, একটা ফুল মলিকুলের রিপিটেশন দিয়ে তৈরি, এবং থ্রু আউট the solid, পুরো সলিডের। সো সলিড কিন্তু এই যে তুমি যে বেঞ্চে বসেছো এটাও তো সলিড, তাই বলে এটাকে তুমি আবার ক্রিস্টালাইন সলিড দাবি করতে পারো না। মানে কাঠ দিয়ে তৈরি না এগুলো, তুমি যেই চেয়ারে বসে আছো এগুলো কিন্তু ক্রিস্টালাইন সলিড না।
So একটু আগে আমি আলোচনা করতেছিলাম যে কাঠ নিয়ে আলোচনা করতেছিলাম। Now you have all kind of amorphous solid, all the kind of glasses, plastics. So in case of amorphous solid, you can see that there is no regular pattern, as I said, and regular pattern of their constituent particles. Constituent মানে হচ্ছে যে পার্টিকেলগুলো দিয়ে সে গঠিত সেগুলোকে বলে constituent. They lack a long range order. So lattice যেটা আমি বলছিলাম, ল্যাটিস হচ্ছে collection of or assembly of mathematical points. Mathematical point কিন্তু আমরা আঁকতে গেলেই সেটা একটা এক্সিস্টেন্স দিতে হবে, মানে তার তো এক্সিস্টেন্স দেখানোর জন্য আমাকে একটা ফোঁটা দিতে হবে। ওই ফোঁটাটা নিজে কিন্তু কি ম্যাথমেটিক্যাল পয়েন্ট না, অ্যাজ I said earlier, ফোঁটাটা নিজে কি জাস্ট এক্সিস্টেন্স বোঝায়, ম্যাথমেটিক্যাল পয়েন্ট সেখানে আছে, ঠিক আছে? সো আমরা ধরো এরকম করে একটা করে ফোঁটা দেই, এই যেভাবে অনেক বেঁকে গেছে, এই অ্যাঙ্গেল থেকে বোঝাও যায় না, এই যে আমি এঁকে ফেলি। সো দেখো মোটামুটি হাতে আঁকার পরেও মনে হচ্ছে না যে প্রত্যেকটা বিন্দু থেকে বাকি বিন্দুগুলোর একটা কেমন জানি একটা প্যাটার্ন মেনটেন করছে। এই প্রত্যেকটা জিনিস আসলে এক একটা, এরা প্রত্যেকে একটা হচ্ছে mathematical point. These are mathematical points, meaning that they don't have any dimension. So they don't have any length, breadth and height. কোনো ডাইমেনশন নাই তাদের। They only have the existence. ঠিক আছে? So they have a purpose. You can see that these mathematical points are repeating itself সব দিকে, এদিকে ডানে বামে। আমি কিন্তু যেটা আঁকছি এটা একটা প্লেনের উপর আঁকছি। সো এটা একটা two dimensional structure, two dimensional structure. যদি এটা থ্রি ডাইমেনশনাল হয় তাহলে কেমন হবে দেখতে? সো এদিকে তো রিপিট হবেই, আমি যদি রিপিট করতে চাই তাহলে আমার আসলে এলোমেলো হবে আরো। So I would like you to imagine যে এই পুরো পয়েন্টগুলা এদিকেও রিপিট হচ্ছে, এই পয়েন্টগুলো এদিকেও রিপিট হচ্ছে, সব দিকে রিপিট হচ্ছে, এদিকেও রিপিট হচ্ছে, নিচের দিকেও রিপিট হচ্ছে। এই পয়েন্টগুলো অ্যারো দিয়ে আসলে এটা কনফিউজ করতেছে কিনা, অ্যারো দিয়ে বোঝাতে চাচ্ছি যে এই পয়েন্টগুলোর সাথে সব দিকে এক্সটেন্ড করতেছে, সব দিকে এই স্ট্রাকচারটা বজায় রেখে, এইরকম চেহারা স্রোত বজায় রেখে সে সব দিকে বাড়তেছে। এবং এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ল্যাটিসের চিত্র। ল্যাটিস বলতে আমরা বুঝি যে a regular arrangement of mathematical points. So এই ধরনের ক্ষেত্রে এটা হচ্ছে টু ডাইমেনশনাল, অ্যাগেন এটাকে আমরা বলি প্লেন ল্যাটিস। এই শব্দটা লেখা হয়নি তখন, লেখা উচিত ছিল প্লেন ল্যাটিস, ঠিক আছে, কারণ একটা তলের উপর আছে, তল ল্যাটিস বাংলায় বললে। আর হচ্ছে যদি এটা থ্রি ডাইমেনশন হয় তখন হচ্ছে এটা এদিকেও এক্সটেন্ড করবে, তখন সেটার নাম হবে স্পেস ল্যাটিস। স্পেস ল্যাটিস যদি থ্রি ডাইমেনশনাল হয় তখন সেটার নাম হয় স্পেস ল্যাটিস। একই কথা এটার ক্ষেত্রে হতো, টু ডাইমেনশনাল হলে এটার নাম হচ্ছে প্লেন ল্যাটিস, থ্রি ডাইমেনশনাল হলে এটার নাম হচ্ছে স্পেস ল্যাটিস। স্পেস মানে হচ্ছে সেখানে থ্রি ডাইমেনশন মানে তিনটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই থাকবে। So with this, this class concludes here.